আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো মহান আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। তো বর্তমানে সবাই জানেন বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বন্যায় সারা দেশ এখন পানির নিচে। তো তার মধ্যে কিছু স্বস্তিদায়ক খবর হচ্ছে যে আমাদের অনেক ভাই বোনেরা আছে, বিভিন্ন সংগঠন আছে যারা তাদের পাশে দাঁড়াইতেছে। এর মধ্যে সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা সেটা হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী যারা নাকি সুযোগ সন্ধানী, সুযোগের অপেক্ষায় থাকে, কখন সুযোগ পায় কখন তারা ব্যবসা করবে। এই ক্লান্তি লগ্নে দেখা যাচ্ছে যে নিত্য প্রয়োজনীয় যে বিষয়টি হচ্ছে যে যেমন শুকনা খাবার, বর্তমানে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই সুযোগে জিনিসপত্র দাম বাড়িয়ে দিতেছে। এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। এই সুযোগে তারা ব্যবসা করে নিতে চাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে বর্তমানে একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল বা আমাদের জন্য সংবাদ হচ্ছে কাঁচামরিচ, যেটা আমাদের না হলে নয়, নিত্য প্রয়োজন। এটা বর্তমানে অবস্থা হচ্ছে হাজার ছুঁই ছুঁই অবস্থা। আপনি একবার চিন্তা করতে পারেন দেশের কি অবস্থা। আচ্ছা, আমার একটা সিম্পল বিষয় আমার এটা মাথায় খাটে না যে যারা কাঁচামরিচটা ক্রয় করছে, ঠিক আছে, ওই সময় কি তারা এই পরিমাণ দামে ক্রয় করছে, নাকি বর্তমানে দেশের অবস্থা খারাপ এর জন্য তারা দাম বাড়ায় দিছে? আমার প্রশাসনের কাছে দাবি, আকুল দাবি যে তারা তদন্ত করুক এই বিষয়টা নিয়ে, কেন কাঁচামরিচের দাম বাড়লো। এটা তো এখন এমন না বর্তমানে বাহির থেকে সবকিছু এবং বাহিরে যে সবকিছু দাম বাড়ায় দিছে তেমন না। তো এই সময় আশা করি যে প্রশাসন এটা দিকে নজর দেবে। আর একটা বিষয় হচ্ছে যে যেমন মুড়ি, চিড়া, শুকনা যে খাবারগুলো আছে এগুলোর দাম বাড়ায় দিতেছে কেন রে ভাই? আমার মানে মাথায় এটা ঢোকে না, এই সময় কই মানুষের পাশে দাঁড়াবে তারা, তা না করে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছে। এই বিপদে তো আপনিও পড়তে পারেন, আমিও পড়তে পারি। তো আমাদের সবাই সচেতন হওয়া দরকার, সবাই এর প্রতিবাদ করা দরকার। কারা কিভাবে কোথা থেকে এই সিন্ডিকেট চালু করতেছে বা চালাচ্ছে সেখানে আমাদেরকে অবশ্যই সেটা তদন্ত করে বের করতে হবে এবং সাধারণ মানুষ যেন এই বিষয় নিয়ে প্রতিবাদ করে, আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি। তো এর মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা যে সময় মানুষের এই দুঃসময়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে। যেমন এর মধ্যে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওর মাধ্যমে এক লোক মানে সে বিস্কিট বিভিন্ন শুকনা খাবার বিক্রি করতেছে, সে আগে যা বিক্রি করতো তার থেকে 10 টাকা 20 টাকা কমায় দিতেছে।
মানুষকে পানি খাওয়াইতেছে, যেভাবে পারতেছে সহযোগিতা করতেছে, যার যতটুকু সামর্থ্য। তো আমি সবার কাছে এটা আশা করি যে যে যেভাবে পারে যেন সহযোগিতা করে, আর যারা এইসব অপকর্মের মধ্যে জড়িত আছে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেবে এবং সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হয়ে ওদের মোকাবেলা করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।